Hey everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে ডিসেম্বরের 10 তারিখ, আর এখন বাজে ওই 8টা মতন। উঠেছি 7টার দিকে, আর এখনও ফ্রেশ হইনি, বসেই ছিলাম। তো চলো ঝটপট করে ফ্রেশ হয়ে নিই, আর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে হচ্ছে আমাদের ইউনিভার্সিটি প্রোগ্রাম রয়েছে, তোমাদেরকে তো আগেই বলেছি। তো একটু সাজুগুজু করতে হবে, শাড়ি টাড়ি পরবো। তো চলো পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ভ্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কালকে না আমি সময়ের অভাবে এই ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, একটা দিন একটু লেট হয়ে গেল। তার কারণ হচ্ছে কালকেও আমাদের কলেজে এক্সাম ছিল, তো বাড়ি আসতে আসতে 5টা বেজে গেছিলো, এসে আর ইচ্ছা হয়নি যে ভিডিও এডিট করব। তো যাই হোক, একটা দিন পরেই এই ভিডিওটা দিচ্ছি। আর এটা ছিল হচ্ছে যেদিন আমাদের কলেজে প্রোগ্রাম ছিল সেদিনকার ভিডিও, মঙ্গলবারের ভিডিও। তো সেই ভিডিওটা আজকে শেয়ার করব। বেশি কিছু ক্লিপস কিন্তু নেই, খুব ছোট্টই হয়েছে ভিডিওটা, তবুও যেটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো এদিকে দেখো শাড়িটা আমি পরে নিয়েছি। আর তোমরা কি ভাবছো এত সুন্দর করে শাড়িটা আমি একা পরেছি? না না, একদমই না, এটা আমাকে জেঠিমা পরিয়ে দিয়ে গেল, আমার জেঠিমা। আমি কলেজের প্রোগ্রামগুলোতে সচরাচর আমার পাশের বাড়ি একটা কাকিমা রয়েছে, সে পরিয়ে দিয়ে যায়, নয়তো আমার জেঠিমা এসে পরিয়ে দিয়ে যায়। আজকের শাড়িটা আমাকে আবার জেঠিমা এসে পরিয়ে দিয়ে গেছে। প্রথমে না আমি কনফিউজ ছিলাম যে শাড়ি পরবো না পরবো না। যদি এই শাড়িটা আমি ওই বাড়ি থেকে এবার আসার সময় নিয়ে এসেছিলাম, আমার এই একটা বিরাট বড় জ্বালা, মানে যখন এখানে থাকি তখন এমন কিছু পরতে চাই সেটা আমার ওখানে থাকে, আবার যখন ওখানে থাকি তখন হয়তো যে শাড়িটা পরতে চাই সেটা এখানে থাকে। এই একটা বিরাট সমস্যা আমার। তবে এবার আমি আগে থেকেই প্ল্যানিং করেছিলাম যে আমি যে শাড়িটা পরবো সেটা আমি ওখান থেকে নিয়ে আসবো। তো এটা আমার ওখানে ছিল, নিয়ে এসেছি। এই শাড়িটা সেই কবে পরেছিলাম, বিয়ের আগে লাস্ট পরেছি, তারপরে তো আর পরাই হয়নি। একটা বোন আমাকে অনেকবার এই শাড়িটা পরে ভিডিও করতে বলেছিল, কিন্তু আমার সময়ের অভাবে পরা হচ্ছিল না। তো ফাইনালি আজকে পরলাম, সেই বিয়ের আগে পরেছি আর বিয়ের পরেই প্রথম পরছি। তো যাই হোক, আমাকে কেমন লাগছে কমেন্ট করবে। তো চলো হালকা করে একটুখানি সাজুগুজু করে নিই, ওইদিকে আবার বাসের টাইম হয়ে যাচ্ছে। আজকে একটু লেট করেই যাব, 11:45টার দিকে একটা বাস রয়েছে, তো ওটাই ধরবো, সেই জন্য একটু আস্তে আস্তে রেডি হচ্ছি। আর এখান থেকে আমি শাড়ি পরে একাই যাব, আমার আরেকটা বান্ধবী যায়, ও আজকে আর যাবে না। তো কেমন একটা অদ্ভুত লাগছে, ও যখন যাবে না বললো তখনই আমি ভাবলাম যে না, তাহলে আর শাড়ি পরবো না, কারণ এই বাসে একা একা শাড়ি পরে যেতে আমার আবার কেমন একটা লাগে। তো এই যে দেখো আমি কিন্তু কমপ্লিট রেডি হয়ে গেছি। আর তোমরা তো জানোই অলওয়েজ আমি সাজি না, তো জাস্ট একটু লিপস্টিক পরলাম, শাড়ি পরারও কোনো ইচ্ছা ছিল না, কিন্তু পরলাম, প্রোগ্রাম বলে কথা, সবাই শাড়ি পরবে, সেখানে আমি যদি শাড়ি না পরে যাই নিজেকে কেমন একটা লাগবে, সেই জন্যই। যাই হোক, তো চলো এবার বাস ধরবো। আর এই শাড়িটা তো আমি ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম প্রোগ্রামের দিন পরবো বলে। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করবে। চলো এবার কলেজে গিয়ে তোমাদের সঙ্গে যদি পারি কিছু ভিডিও ক্লিপস অবশ্যই শেয়ার করব। চলো ভিডিওটা দেখো।
আচ্ছা, এই যে দেখো আমার কমপ্লিট লুক, আমাকে কেমন লাগছে বলবে। ফুল লুক দেখানোর মতন মানে কাউকে পাইনি ক্যামেরা ধরার, সেজন্য হচ্ছে আমি একা একা এই ভিডিওটা শ্যুট করেছিলাম, তাই এটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই শাড়িটা না ভীষণ সুন্দর লাগে, মানে এটা হচ্ছে হ্যান্ডলুমেরই শাড়ি, কিন্তু ভীষণ সুন্দর। এটার দামও খুব একটা বেশি না, একজন আমাকে লিঙ্ক দিতে বলেছে, বাট এটা আমার দোকান থেকে কেনা। আর এটার দাম ওই 450-500 মতন ছিল। হ্যান্ডলুমের শাড়ি তো খুব একটা বেশি দাম হয় না, তো এই শাড়িটা খুব সুন্দর লাগে পরার পরে। তো এই যে দেখো, এবার আমি কমপ্লিট রেডি, তো চলো যাওয়া যাক। এইটুকুনি হচ্ছে আমার একটা দাদাকে বলবো ছেড়ে দিয়ে আসতে, নয়তো স্কুটি নিয়ে আর শাড়ি পরে যাবো না, বাই চান্স যদি পরে টরে যায় একটা প্রেস্টিজের ব্যাপার হয়ে যাবে। তার কারণ আমি অতটাও ভালো স্কুটি চালাতে পারি না শাড়ি পরে, তবুও চলে যায় আর কি। তারপরে এই যে দেখো কিছুক্ষণের মধ্যে বাস চলে এসেছিলো, তো আমি বাসে উঠেও পড়েছি। আর বাসটা না পুরো ফাঁকা, যাক একটু ভালো লাগছে, কারণ ভিড় বাস হলে সবাই কেমন একটা অদ্ভুতভাবে তাকায় শাড়ি টাড়ি পরে থাকলে, সেই জন্য ফাঁকা বাস দেখলাম তো ভালোই হলো। যাই হোক চলো এবার টুকটুক করে যাবো কৃষ্ণনগর পর্যন্ত। আর গলায় দিয়েছি দেখো আই কার্ডটা, তার কারণ শাড়ি পরে আছি, হয়তো আজকে স্টুডেন্ট ভাড়াটা না নিতেও পারে, কিন্তু চেনা জানাই বাস, প্রতিদিন এই বাসটাতেই বেশিরভাগ দিন আমরা যাই, তো সেই জন্যই হচ্ছে কোনো অসুবিধা হয়নি। একা একা যাচ্ছি, বোর তো প্রচণ্ডই হচ্ছে। আমার ওই ফ্রেন্ডটা গেলে বেশ গল্প করতে করতে দুজনে চলে যাই, কিন্তু ও হঠাৎ করেই বললো আসতে পারবে না, আমাকে একাই যেতে হবে। আমিও একবার ভাবলাম যে প্ল্যানটা ক্যান্সেলই করি, যে যাবো না, আর গেলেও চুড়িদার পরে যাব। তারপরে মা বললো শাড়িটা নিয়ে এসেছিস যখন পরেই যা, সবাই যদি শাড়ি পরে আসে তাহলে তুইও শাড়ি পরেই যা। আর গিয়ে যদি দেখি সবাই মানে শাড়ি পরে আমি একা চুড়িদার পরে, তখন কেমন একটা লাগবে। কলেজের প্রোগ্রাম আছে তো বলছি, কিন্তু কি প্রোগ্রাম আছে সেটা বোধহয় এখনও তোমাদেরকে বলিনি। আমরা হচ্ছে আমাদের যারা জুনিয়র, যারা এবার নিউ অ্যাডমিশন নিয়েছে, তো আমরা আমাদের ডিপার্টমেন্টের যারা জুনিয়র রয়েছে হিস্ট্রি ডিপার্টমেন্টের, তাদেরকে হচ্ছে welcome করব, মানে নবীন বরণ। তো সেজন্যই হচ্ছে অনুষ্ঠানটা। এর আগে দিদিরা চলে গেল, ওদেরকে ফেয়ারওয়েল দেওয়া হলো আমাদের তরফ থেকে। আমরা যখন প্রথম অ্যাডমিশন নিয়েছিলাম তখন আমাদেরও নবীন বরণ করা হয়েছিল। তো এই যে দেখো এখন এক এক করে সবাইকে বরণ করে নেওয়া হচ্ছে। এটা কি বলতো, প্রত্যেকটা ডিপার্টমেন্টের দায়িত্ব থাকে, মানে যে ডিপার্টমেন্টের যারা জুনিয়র সিনিয়র আছে তারাই তাদের দায়িত্বে করে অনুষ্ঠানটা। তো এখানে হচ্ছে প্রোগ্রাম হয়েছে, নাচ গান হয়েছে, তারপরে হচ্ছে এখন খাবার দেওয়া হচ্ছে। আমরা ছোট্ট কিছু আয়োজন করেছি, কারণ আমরা স্টুডেন্ট অনেক কম। প্রত্যেকটা ইয়ারে প্রত্যেকটা ব্যাচে প্রায় 100টার উপরে স্টুডেন্ট থাকে, কিন্তু আমাদের সময় কোনো একটা প্রবলেমের কারণে সিট সংখ্যা কমিয়ে আনা হয়েছিল, 50টা রাখা হয়েছিল, তার মধ্যে আমরা আছি 44 জন।
আর ওদের হচ্ছে 100টারও বেশি, মানে তারও বেশি। আমাদের যারা সিনিয়র দিদি ছিল, মানে এখন তো আমরা বর্তমানে সিনিয়র, তো ওরাও ছিল অনেক বেশি, মাঝখান থেকে শুধু আমরা কম হয়ে গেছিলাম। তো এই যে দেখো প্রোগ্রাম কিন্তু শেষ হয়ে গেছে, আর লাস্টে আমরা এখন এখানে নিজেদের মতন আনন্দ করছি। এখানে আমরা নিজেদের মতন একটু গান চালিয়ে নাচ করছি, আর কিছুই না, ফটো তুলছি, প্রচুর ফটো তোলা হয়েছে অনেকের সঙ্গে। আর আমরা সবাই কিন্তু আজকে আসেনি, আমাদের ব্যাচেও মোটামুটি 40-45 জন আছে, বাট অনেকেই আসেনি, হার্ডলি আমরা 15 জন মতন এসেছিলাম। আমিও আসি না প্রোগ্রামে, কিন্তু এই ইউনিভার্সিটির প্রোগ্রামগুলো কেন জানি না আসি, আমি নিজেও জানি না। স্কুলে কলেজে কোথাও কোনো প্রোগ্রামে যাইনি কিন্তু আমি, তো এখানে আসি। যাই হোক, এখানে দেখো আমরা এখন রঙ্গবতী গানে নাচছিলাম, কিন্তু এই গানটা যদি দিতে পারতাম, কপিরাইট ক্লেমের জন্য কোনো সংই তো ইউজ করা যায় না, এই দুঃখের বিষয়টা কি আর বলবো তোমাদের সঙ্গে। তো এখানে আমরা নাচবো বলে প্রিপারেশান নিচ্ছি, আর প্রোগ্রাম কিন্তু শেষ হয়ে গেছে, সবাই চলে গেছে, আর আমরা জাস্ট এই কয়েকজন রয়েছি একটুখানি নাচ গান করার জন্য, একটু আনন্দ করার জন্য। তো এই যে দেখো এখানে মিউজিকগুলো যদি দেওয়া যেত আরও ভালো হতো, কিন্তু দেওয়া গেল না, কি আর করা যাবে। আচ্ছা, আমাদের কিন্তু 25-এ মানে কমপ্লিট হয়ে যাবে এমএ, আর এই বছরটা 25-এর হয়তো ফার্স্টের দিকেই শেষ, মানে আমাদের এই সেমটা হবে আর তার পরের সেম হলেই কমপ্লিট। তো ফার্স্টের দিক বলতে হয়তো জুন জুলাই হয়ে যেতে পারে, ঠিক জানি না। এই এমএ কমপ্লিট করাটা নিয়ে আমি অনেক দোটানায় ছিলাম, আদৌ কমপ্লিট হবে কি কমপ্লিট করব না, অনেকবার ডিসিশান নিয়েছিলাম ছেড়ে দেবো, কিন্তু দেখতে দেখতে আমার 3টে সেমিস্টার হবে এটা নিয়ে, মানে আর একটা সেমিস্টার দিলে কমপ্লিট, এটা আর একটা, মানে ভাবা যায় ছেড়ে দেবো ছেড়ে দেবো করতে করতে মোটামুটি সব সেমিস্টারই দেওয়া হয়ে গেল। আর এইখানে চলছে চরম পাগলামি, মানে আমরা কী নাচ নাচছি আমরা নিজেরাও জানি না, যদিও আমি নাচতে জানি না, তবে সবার নাচটা প্রচুর এনজয় করলাম। তো যাই হোক, তারপরে প্রোগ্রাম শেষ হয়ে গেছে অনেক আগেই। এবার চলে এসেছি হচ্ছে মাঠে বসে রয়েছি, কিছু ফটো তুলেছি, কিছু ভিডিও বানিয়েছি, আর হচ্ছে এবার আমরা খাওয়া দাওয়া করব। মানে আমাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, ওই সেম জিনিস চাউমিন। তো ভাবলাম চলো সবাই মিলে রোদে বসে এখানে একটু খাওয়া যাক, আর বেশ ভালো লাগছে, কিন্তু বেলা বেশি নেই যদিও। তো এখন বসে বসে আমরা খাওয়া দাওয়া করছি, এরপরে আমরা বাড়ি চলে যাব। আর এখানে বক বক করছি দেখতে পাচ্ছি। আজকের দিনটা আমাদের বেশ ভালোই আনন্দ করে কাটলো। আবার একটা দিন পরে আমাদের এক্সাম। যাই হোক, তো এক্সামের কথা ভেবে লাভ নেই, আজকে আনন্দ করছি, আনন্দ করে নিই। আর এই যে দেখো চাউমিন, এখানে খাওয়া দাওয়া চলছে। আর এই রুমটাই আমাদের প্রোগ্রাম হয়েছিল, অন্যবার আমাদের সেমিনার রুমে হয়, কিন্তু এইবার এখানে হয়েছে প্রোগ্রামটা। যাই হোক, চলো খাওয়া দাওয়াটা ঝটপট সেরে নিই, তারপরে গিয়ে আবার বাস ধরতে হবে। বেশি জন কিন্তু আর নেই, আমরা এখানে হাতে গোনায় কয়েকজন ছিলাম, সবাই মোটামুটি চলে গেছে বাড়ি, আর এবার আমরাও বাড়ি যাব। তো চলো যাওয়া যাক। আর ওই যে দেখতে পাচ্ছ পিঙ্ক শাড়ি পরে, ওটা হচ্ছে শিল্পী 2। তো যাই হোক, চলো এই যে দেখো বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার সময় না আমি এই মুড়ির প্যাকেটটা লক্ষ্য করলাম, আর আমার দেখে খুব ভালো লাগলো, সেই জন্য আসার সময় কিনে নিয়ে আসলাম। এটা কিনেছিলাম কিন্তু খাওয়া হয়নি। আর এই যে দেখো ফেস ওয়াশটা কিনে আনলাম, বডি অয়েল, দুটো বডি অয়েল এনেছি। এই বডি অয়েলটা সেই ছোটোবেলায় মা আমাকে মাখাতো, তারপর অনেকগুলো বছর পর এটার খোঁজ পেলাম। এখন তো এই জ্যাকেটটাই পাওয়া যায়, এটা তো পাওয়াই যায় না আমাদের এই সাইডে। অনেক দিন থেকে এটাকে খুঁজছিলাম, ফাইনালি পেলাম আজকে। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। টাটা সবাইকে।